আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক, নিয়ে আসলাম একটা ভয়াবহ দুঃখের সংবাদ নিয়ে। গাজায় ইসরায়েলি হামলা চলছে, নিহত আরও একষট্টি জন। অর্থাৎ গাজায় ইসরায়েলের হামলা কখনোই থামছে না। দিনে রাতে সকাল সন্ধ্যা যে কোনো সময় মুহুর্মুহু হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। অর্থাৎ ইসরায়েল পৃথিবীর কোনো দেশকেই তোয়াক্কা করতেছে না, কারো কথাই শুনছে না, যখন যেভাবে খুশি গাজাবাসীদেরকে হত্যা করেই যাচ্ছে। গাজায় ইসরায়েলি হামলায় আরও কমপক্ষে একষট্টি জন নিহত হয়েছে, যা দুই দিনের মধ্যে সর্বশেষ এক ঘটনায় ঘটে। অর্থাৎ দুই দিনের ভিতর একটা ঘটনাতেই একষট্টি জন মৃত্যুবরণ করেছে। তাছাড়া দর্শক, আমরা রিসেন্টলি শুনেছি যে গাজায় ইসরায়েলি হামলায় আল জাজিরার পাঁচ সাংবাদিক নিহত হয়েছে। অর্থাৎ সাংবাদিকদেরকেও কিন্তু তারা কোনো ভ্যালু দিচ্ছে না, সাংবাদিকদের উপরেও হামলা চালাচ্ছে ইসরায়েল। এই ইসরায়েলকে কি আসলে কেউ থামাতে পারবে না, বা থামানোর মতো কোনো লোক নেই? তারাই কি পৃথিবীর সর্ব ঊর্ধ্বে? তারা তো কাউকে কোনো আই ধরছে না, নাকি তাদের পিছনে রয়েছে কোনো অপশক্তি যারা তাদেরকে সাপোর্ট দিয়ে যাচ্ছে? অবশ্যই কমেন্টসে জানাবেন। সোমবার প্রথম ভাগে সাথী শরণার্থী শিবিরে বিমান হামলায় কমপক্ষে তেইশ জন নিহত এবং আরও একজন আহত হয়। অর্থাৎ শরণার্থী শিবির, শরণার্থীরা যেখানে অবস্থান করে সেখানে তারা হামলা চালিয়েছে। ওই হামলায় তেইশ জন নিহত হয়েছে এবং আরও একজন আহত হয়েছে। উত্তর গাজায় হিউম্যানিটেরিয়ান সহায়তা চাইতে গিয়েও অন্তত দুই ব্যক্তি হামলায় নিহত হয়েছে। অর্থাৎ মানবিক সহায়তা, মানবিক সহায়তা চাইতে গিয়েও যদি মারা যেতে হয় তাহলে তো আর কোনো ধরনের নিরাপত্তা থাকলো না। মানবিক সহায়তা চাইতে গিয়ে ইসরায়েলের হামলায় দুইজন নিহত হয়েছে। শরণার্থী শিবির ও আশ্রয় কেন্দ্রে হামলা মানবিক সংকট প্রকট করেছে এবং খাদ্য নিরাপত্তা ভয়ানক অবনতি ঘটছে। শরণার্থী শিবির ও আশ্রয় কেন্দ্রে হামলার কারণে সংকটটা আসলে ভয়াবহ আকার ধারণ করেছে। আর খাদ্য নিরাপত্তা তো ভয়ানক, আপনারা জানেন অনেকেই যে ওইখানে গাজায় শরণার্থীদের আশ্রয়স্থলে খাবার পৌঁছানো সম্ভব হচ্ছে না। খাবার পৌঁছাতে গিয়েও অনেকেই মারা যাচ্ছে, তাদেরকে কোনো ধরনের খাবারও দেওয়া হচ্ছে না। কিছুদিন আগে ইসরায়েলের অনুমতিক্রমে সৌদি আরব ও দুবাই থেকে বেশ কিছু ত্রাণ সহায়তা দিয়েছে, সেটাও আবার আপনার হচ্ছে গিয়া বিমান থেকে ফেলে, অর্থাৎ বিমান উপরেই অবতরণ করেছে, তখন তারা খাবারগুলো নিচে ফেলেছে। তারপরেও কিন্তু তাদের অনুমতি নিয়ে, ইসরায়েলের অনুমতি নিয়ে দিয়েছে, কারণ ইসরায়েলের যে অবস্থা, যে কোনো সময় মেরে দিতে পারে বিমানের মধ্যে। আর হচ্ছে সাংবাদিকদের যে অবস্থাটা হয়ে দাঁড়িয়েছে, যে সাংবাদিকটা মারা গেছে উনি হচ্ছেন সবথেকে ভয়াবহ যে হামলাগুলো গাজার, সেই হামলাগুলোর প্রতিবেদন করত, সরাসরি রিপোর্ট দিত, ওই সাংবাদিককেও তারা হত্যা করেছে। অর্থাৎ হামলা চালিয়ে ওই সাংবাদিকের সাথে আরও চারজন সাংবাদিক ছিল, তাদেরকেও তারা হত্যা করেছে। যদিও জাতিসংঘ থেকে এটার তীব্র নিন্দা জানানো হয়েছে, কিন্তু তীব্র নিন্দা জানালেই তো আর এটা ঠিক হয়ে গেল না। তীব্র নিন্দা জানালেই তো সাংবাদিকটা ফেরত আসবে না। আসলে গাজাকে রক্ষা করার কেউ আছে কিনা দুনিয়াতে আমার জানা নেই। আর হচ্ছে গাজাতে যেভাবে ইসরায়েল হামলা চালাচ্ছে, এক সময় হয়তোবা আস্তে আস্তে গাজা নিশ্চিহ্ন হয়ে যাবে, যদিও এই বিষয়ে আমি এতটা অভিজ্ঞ নয়। দর্শক, এভাবে গাজায় যদি হামলা চালানো হয় তাহলে গাজায় অবস্থানকারী আদিবাসী বা গাজার লোকজন বেশি দিন টিকতে পারবে না। কারণ আমরা জানি যে দুই হাজার তেইশ সাল থেকে এখন পর্যন্ত একষট্টি হাজার গাজাবাসী হত্যা করা হয়েছে, আর এক লক্ষ প্লাস হচ্ছে কি বিভিন্নভাবে চিকিৎসাধীন পঙ্গুত্ব বরণ করেছে। দর্শক, এই বিষয়ে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।